আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান AR Incubator থেকে। আমরা দীর্ঘ ৮ বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করি। সামনে যে দুটো ইনকিউবেটর মেশিন দেখতেছেন, এটা হচ্ছে আমাদের রিপিট কাস্টমার, মানে হচ্ছে আগে যে ভাই ইনকিউবেটর নিছিল, প্রথমে ৩০০ থেকে শুরু করছিল উনি। ৩০০ নেওয়ার পরে তারপর নিছিল ৬০০ ডিমের। এখন বলছে ভাই বাচ্চার অনেক চাহিদা, আমরা বাচ্চা দিতে পারতেছি না, আপনি আমার আরো দুটা বড় মেশিন পাঠান। কারণ আমাদের মেশিন যারা ইউজ করছে ভালোভাবে, যারা বুঝে শুনে আমাদের নিয়ম মতে ইউজ করছে, ইনশাল্লাহ তারা খুব ভালো একটা রেজাল্ট পাইছে। তো আমরা এই সাকোয়াত, কি নাম জানি, আসওয়াদ ভাই, আসওয়াদ হোসেন ভাইকে আমরা মেশিন দিলাম। ওনার আইডিটা হচ্ছে এই যে দেখেন, আসওয়াদ হোসেন, এই যে আমাদের ইনকিউবেটর মেশিন, হ্যাঁ, ওনার আইডিতে এই দেখেন, এই যে এই পাশে মেশিনটা হচ্ছে ৬০০ ডিমের এবং এটা হচ্ছে ৩০০ ডিমের। উনি ফার্স্ট নিছিল হচ্ছে, প্রথমে নিছিল ৩০০ ডিমেরটা, দেন আপনার এই ৬০০ ডিমের মেশিনটা নিছে। তো ওনার মূলত হচ্ছে কয়েল পাখির প্রজেক্ট। ওনার চিন্তা ভাবনা হচ্ছে যে প্রতি সপ্তাহে উনি ৫,০০০ করে বাচ্চা প্রোডাকশন করবে। উনি ৩টা মেশিন চাইছিল, আপাতত আমরা বলছি যে আপনি দুইটা দিয়ে শুরু করেন, দেন আপনার যদি পরে আরো প্রয়োজন হয় আপনি হ্যাচিং একটাই হবে, আপনি সেটার দুইটা নেবেন, হ্যাঁ, তাহলে আপনি একটা হ্যাচিং দিয়ে দুইটা সেটার ইউজ করতে পারবেন। তো আমাদের এই মেশিনে ৪২০০ ডিমের সেটার, আপনার মুরগি হবে হচ্ছে আপনার ১৪০০-র মতো এবং কয়েল পাখি হবে ৪২০০-র মতো। কয়েল পাখির জন্য এই ট্রেগুলো হবে এবং উনি কিছু মুরগি ট্রে নিয়ে নিছে। এবং হ্যাচিংয়েও আছে ৪২০০-র মতো, হ্যাঁ, উনি এখানে আছে আপনার ৪২০০, এখানে কিন্তু ২১০০ হলেই হইতো। তো উনি নেক্সটে যেন আরো মেশিন বাড়াইতে না হয় এই জন্য উনি একবারই নিয়ে নিছে ৪২০০ আর কি, হ্যাঁ, যেটা উনার সুবিধার ক্ষেত্রে। এবং আপনাদের যদি কারো কয়েল পাখির বাচ্চা প্রয়োজন হয়, হ্যাঁ, এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা ওনার কাছ থেকে আপনার বাচ্চা নিতে পারবেন। তো আমি ওনাদের নাম্বারটা দিয়ে দিব টাইমলাইনে এবং নিচে দিয়ে দিব। তো আপনারা ওনাদের সাথে কথা বলে আপনার গোপালগঞ্জের আশপাশে যারা আছেন তারা ইনশাল্লাহ তাদের ভাইয়ের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। এবং ভাই প্রজেক্টটা অনেক বড়, ইনশাল্লাহ উনি অনেকদিন ধরে আমাদের মেশিন ইউজ করে আসতেছে। তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চলুন একটু দেখি আমরা মেশিনগুলোতে কি কি দিছি। অবশ্যই আমাদের প্রথমত আমাদের অটোমেটিক ওয়াটার লেভেলটা থাকছে প্রতিটা মেশিনের জন্যই, সব মেশিনের জন্যই আমাদের অটোমেটিক ওয়াটার লেভেল পাচ্ছেন। হ্যাঁ, আমাদের অসংখ্য ইনকিউবেটর মেশিনে কাজ চলতেছে এবং যাচ্ছে। তো আমাদের ওয়ালিং সিস্টেমটা অনেক সুন্দর। আমাদের বড় মেশিনগুলোতে আমরা ডবল ডবল করে ফ্যান ইউজ করি। অনেকজন কি করে সিঙ্গেল ফ্যান ইউজ করে, সিঙ্গেল ফ্যানে আসলে বাতাসটা কিন্তু সরায় না আর কি। হ্যাঁ, আমাদের এই যে ট্রে সিস্টেমটা অনেক ইজি, অ্যাঙ্গেল দিয়ে করা হয়েছে। অনেকজন কি করে একটা ট্রের উপরে একটা ট্রে বসায়, সেক্ষেত্রে মাঝখানে ট্রে যখন বাচ্চা ফুটে বা বাচ্চা মাঝখান থেকে আপনি বাচ্চা বিক্রি করবেন, তো সেক্ষেত্রে এই ট্রেটা বের করতে গেলে আপনার সব ট্রেগুলো নামাইতে লাগতেছে। হ্যাঁ, তো এই সুবিধাটা পাচ্ছেন আপনারা সেলফ সিস্টেম করে দেওয়ার কারণে। এবং সেটা ট্রেতে এটা অটোমেটিক, আমরা কন্ট্রোলার ইউজ করছি দুইটাতে হচ্ছে XM18 এবং খুব ভালো মানে কোয়ালিটির একটা কন্ট্রোলার। হ্যাঁ, আমরা ওনারা এটা হচ্ছে কয়েল পাখির ট্রে, এটাতে এটা নামানোর পরে এটা সেটিং করা যাবে। আমাদের ওয়াটার লেভেলের জন্য পোর্ট থাকতেছে, এখানে একটা হিউমিডিফায়ার থাকতেছে, এখানে হাতল থাকতেছে এবং 3 পিন থাকতেছে।
হ্যাঁ, এখানে যে আমাদের এক্সস্ট ফ্যানটা ইউজ করেছে এটা পুরোটাই মেটালের, কোনো 4 ইঞ্চি কোনো প্লাস্টিক বডি ফ্যান না। হ্যাঁ, ওটা পুরো অ্যালুমিনিয়াম ফ্যান, মানে সাইডের পুরোটাই মেটাল। আপনি চাইলে বাসায় যখন নিয়ে যাবেন তখন জাস্ট বাড়ি দিয়ে চেক করবেন যে আসলে এটা মেটাল কিনা। হ্যাঁ, খুব ভালো মানে এক্সস্ট ফ্যান, হ্যাঁ, অনেক ভালো বাতাস টানে আর কি। এখানে আমাদের মোটর ইউজ করা হয়েছে 14 ওয়াটের, যেখানে 14 ওয়াটের মোটরের ডিম টানে হয় 3 থেকে 4 হাজার ডিমের মতো, সেখানে আমরা মাত্র বা 1400 ডিম টানতেছি। হ্যাঁ, ভাই হাফ সেট মুরগির ট্রে নিছে, আর বাদ বাকি ফুল সেট নিছে হচ্ছে কয়েল পাখি। এটা হচ্ছে আমাদের সাদা কালার দিছে, ওটা দিচ্ছে লাল কালার। তো আপনাদের যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। আর আসাদ ভাইয়ের সাথে যোগাযোগ করতে গেলে আমরা অবশ্যই ওনার ফোন নাম্বারটা দিয়ে দিব। আপনি যে গোপালগঞ্জের আশপাশে যারা আছেন ওনার কাছ থেকে আপনারা নিয়ে নেবেন। তো পাখি বা মুরগি যেটা হোক না কেন অবশ্যই আপনারা ভালোভাবে জাস্টিফাই করে ভালোভাবে কথাবার্তা বলে আপনারা বাচ্চা দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। এয়ার ইনকিউবেটর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবার করবেন এবং শেয়ার করে আপনার টাইম লাইনে রাখবেন। যখন আপনার মেশিন প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা আমাদের কাছে মেশিন নেন বা না নেন সেটা বড় কথা না, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের বিস্তারিত শুনবেন, জানবেন, ভালো লাগলে আমাদের এখান থেকে নেবেন এবং ভালো না লাগলে সমস্যা নাই। তো আপনারা ইতিমধ্যে যারা ইনকিউবেটর মেশিন নিচ্ছেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন, কোনো প্রবলেম হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেমন ভাই প্রথমে একটা দিয়ে শুরু করছে, এখন তার ঘরে মোটামুটি 4 থেকে 5টা মতো মেশিন যাচ্ছে আর কি। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।